আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমিক ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা করব বর্তমানে আপনারা কোন কোন সবজিগুলো রোপণ করলে গরমের শুরুতে বাজারে ভালো দাম পাবেন। তো সে বিষয়ে এই ভিডিওতে A to Z আলোচনা করব। তো ভিউয়ার্স, আমরা যারা কৃষির সাথে সম্পৃক্ত, আমরা সবজির ভালো দাম না পাওয়ার কারণ হচ্ছে সঠিক সময়ে সঠিক ফসল আমরা নির্বাচন করতে পারি না। তো আপনারা যদি এই সময়ে ধুন্দুল চাষ করেন তাহলে গরমের শুরুতে অনায়াসে আপনারা 40 থেকে 50 টাকা পাইকারি বিক্রি করতে পারেন। তো এই সময় আপনারা যেটা চাষ করলে ভালো হবে এটা হলো আটটি। তারপর আপনারা চাষ করতে পারেন চিচিঙ্গা, তারপর আপনারা রোপণ করতে পারেন চাল কুমড়া। যদি এই সময় এই সবজিগুলো আপনারা রোপণ করে থাকেন অনায়াসে আপনারা বাজারে ভালো দাম পাবেন। তারপর আপনারা রোপণ করতে পারেন বরবটি। যদি এই সময় বরবটি চাষ করে থাকেন তাহলে অনায়াসে বরবটির প্রতি কেজি আপনারা বাজারে 50 থেকে 60 টাকা পাইকারি বিক্রি করতে পারবেন। তারপরে যদি আপনারা রমজান টার্গেট করে করতে চান তাহলে এই রকম আপনারা বেগুন চাষ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে প্রায় 800 পিস বেগুন গাছ রয়েছে। তো এখানে যে জাতের করা হয়েছে এটা হলো মালিক সিডের গ্রিন বল। তো আপনারা এই সময় বেগুনও চাষ করতে পারেন। তারপর আপনারা যদি রমজান টার্গেট করে চাষ করতে চান তাহলে শসা চাষ করতে পারেন। তো শসা অনেক জাতের রয়েছে, তার মধ্যে হলো ময়নামতি, আইস গ্রিন, তারপর হচ্ছে আপনার মেসি। যদি আপনারা এগুলো চাষ করেন তাহলে অনায়াসে আপনারা গরমের শুরুতে এবং রমজানে ভালো ফলন এবং ভালো দাম পাবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সময় বেঁধে অবশ্যই অবশ্যই যদি কৃষিকাজ করে থাকেন তাহলে আপনারা কৃষিতে নিঃসন্দেহে সফল হতে পারবেন। ধন্যবাদ।